সর্বোচ্চ বিক্রিত পণ্য তুরহান এন্টারপ্রাইজের, এবং বাংলাদেশে আমার উপরে আরএফএল এর এই ব্রাভো মেটাল আর কেউ বিক্রি করতে পারেনি আজ অবধি।
তাই আচ্ছা,
হ্যাঁ, দুটো বা তার অধিক ব্রাভো মেটাল নিলে হোম ডেলিভারি 100% ফ্রি। তো এই দরজাগুলো দুই পাশে ডিজাইন হয়, সামনে ডিজাইন, পেছনে ডিজাইন, দোনো পাশে একই রকম।
একদম ভাই। হ্যাঁ, পেছনে ও সেম ডিজাইন না?
জি, আর কোম্পানির রেট ভাই এখানে দেখেন কত লেখা আছে, ৮,৮৫০ টাকা।
বাহ,
তুরহান এন্টারপ্রাইজ দিচ্ছে ৮,০০০ টাকায়। তার মানে গায়ে
মানে কোম্পানির চেয়েও গায়ে রেটের চেয়েও কমে দিচ্ছেন।
রেটের থেকে কম দিচ্ছি, কারণ আমরা ডিলার, আমরা সারা বাংলাদেশ জুড়ে এই ৮,০০০ টাকায় এই দরজাগুলো দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে দেখাবো হচ্ছে গিয়ে সব প্লাস্টিকের দরজা, ব্রাভো মেটাল ডোর। এই ডোরের কালেকশনগুলি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালেকশনের আছে। আর আমরা আছি তো তুরহান এন্টারপ্রাইজে, একদম ডিলার পয়েন্ট থেকে আপনারা এগুলি কালেক্ট করতে পারবেন। আর এই তুরহান এন্টারপ্রাইজের হচ্ছে গিয়ে ওনার আমাদের শাহাদাত ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তুরহান এন্টারপ্রাইজের শাহাদাত হোসেন।
ভাই কি করলেন ভাই, এটা কি করলেন?
ভাই, অনেকে কমেন্ট করে যে ভাই আপনারা মনে হয় আগে থেকে স্ক্রিপ্ট করে রাখেন বা একটা প্রোডাক্ট রাখেন যেটা বারবার ফেলে ফেলে দেখান মজবুত।
হ্যাঁ
আজকে আমি একটা না, আজকে সবগুলা দরজা ফেলবো, কাস্টমাররা যাতে বলতে না পারে যে আমরা ভিডিওতে জালিয়াতি করি, লাইভ কিছু দেখাই না।
হ্যাঁ
এত ওজনের দরজা যেটা উঠাতে যেও আমার কষ্ট হচ্ছে।
ভাই, আমি তো ভয় পেয়ে গেছি, আপনি ফালাই দিচ্ছেন।
ভাই, দরজা ভাঙলে 100টা দরজা আমি উপহার দিব কাস্টমারদেরকে, শুধু একটা না, যে কোনো ডিজাইন কাস্টমার চায় আমি ধরে আস্তে করে ফেলবো না, আমি এই সোজা থেকে ছেড়ে দিলাম, ও ওর মতো পড়ে যাবে।
মাই গড। হ্যাঁ
যতটা জোরে ও পড়তেছে আমি ওর উপরে হাঁটতেছি, পারাচ্ছি, ওর কিছুই হবে না।
ভাই দেখি।
ইনফ্যাক্ট যেই ডিজাইনই দেখুক কাস্টমার, ওই ডিজাইনে আমি ফেলে দিব, ওর মতো পড়ে যাবে, কিন্তু আমাদের কোনো দরজাতে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
ও
আমি সব দরজা ফেলতে পারবো, আমার সৎ সাহস আছে।
ভাই, এগুলি কিসের কিসের দরজা এগুলি ভাই?
এগুলা ভাই আরএফএল এর নতুন বের করেছে অ্যালুমিনিয়াম ডোর, যেগুলো হাই টেম্পার করা, অ্যালুমিনিয়াম গুলো অনেক মজবুত।
হ্যাঁ হ্যাঁ
তার মানে আছাড় দিলে ফেললে এটার উপরে কেউ যদি লাফ দেয় এভাবে, তারপরও কিছু হবে না,
হ্যাঁ, ওয়াও ভাই, অনেক মজবুত দরজা, অনেক মজবুত দরজা।
অনেক মজবুত মাশাআল্লাহ। এগুলার প্রাইসও খুব রিজনেবল, মাত্র ১৩,০০০ টাকায় কাস্টমাররা আমার থেকে পারচেস করতে পারবে।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, একদম কিচ্ছু হয়নি।
১৩,০০০ টাকায়। বাচ্চা কাচ্চা যত জোরে আঘাত করুক, যে কোনো জিনিস দিয়ে আঘাত লাগুক, কিচ্ছু হবে না।
হ্যাঁ
প্রত্যেকটি দরজা এরকম হাই টেম্পার করা, খুব মজবুত। আমার একা উঠাতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে ভাই।
মাশাআল্লাহ, আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে ভাই।
আচ্ছা, এখন আসি ডিজাইনের ক্ষেত্রে।
প্লিজ
আরএফএল কোম্পানি যে ডিজাইনগুলো করেছে, এটা হলো খুব সুন্দর একটা প্রিন্টিং। দেখেন প্রিন্টিং গুলা কিন্তু ঘোলা না, একবারে স্পষ্ট।
স্পষ্ট,
আর আমার সবচেয়ে ভালো লেগেছে এই প্রিন্টিংটা, এটা মনে হচ্ছে যে 3D একটা প্রিন্টিং ভাই, এটা মনে হচ্ছে 3D printing, একবারে ফুলটা ফুটছে এরকম দেখা যাচ্ছে।
রাইট রাইট, 3D মতোই।
আর আরএফএল এর সবচেয়ে ভাইরাল গেট তুরহান এন্টারপ্রাইজের হলো ব্রাভো মেটাল ডোর, সর্বোচ্চ বিক্রিত পণ্য তুরহান এন্টারপ্রাইজের, এবং বাংলাদেশে আমার উপরে আরএফএল এর এই ব্রাভো মেটাল আর কেউ বিক্রি করতে পারেনি আজ অবধি।
হ্যাঁ, তাই মাশাআল্লাহ,
হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে বলে ভাই আপনাদের সর্বোচ্চ সেল, যেখানেই মেমো দেখি তুরহান তুরহান তুরহান।
তুরহান, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, এই দরজাগুলো মাত্র 27,000 থেকে স্টার্টিং।
27 থেকে স্টার্টিং।
3 ফুট হলে 27, 3.5 ফুট হলে 28, এবং আরেকটু বড় যদি হয় 4 ফুট 29,000-এ পাবে।
হ্যাঁ পাবে। আচ্ছা,
দুটো বা তার অধিক ব্রাভো মেটাল নিলে হোম ডেলিভারি 100% ফ্রি।
ফ্রি।
আচ্ছা, ব্রাভো মেটালের সাথে যদি কেউ টেম্পার গ্লাসও নিতে চায় তাহলে একসাথে ফ্রি ডেলিভারিতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বা তার দুইটা, হ্যাঁ দুইটার অধিক ব্রাভো আগে নিতে হবে।
মাশাআল্লাহ, সারা দেশে। আচ্ছা,
এবার ব্রাভো লেস ধরে এই টেম্পার গ্লাস গুলো নিতে পারবে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, ফ্রি ডেলিভারিতে, বাহ খুবই সুন্দর।
ওকে, এখন এটার দাম জানলাম, এটার দাম জানলাম।
হ্যাঁ
এই দরজাটা হলো আমাদের ডায়মন্ড ডোর। এটার সাথে আমার শোরুমে যে ব্রাভো মেটাল ডোর আছে এরকম অনেকটাই মিল আছে, আপনি দেখেন।
হ্যাঁ,
তো এই দরজাগুলো দুই পাশে ডিজাইন হয়, সামনে ডিজাইন পেছনে ডিজাইন, দোনো পাশে একই রকম।
একদম ভাই। হ্যাঁ, পেছনে ও সেম ডিজাইন না?
জি, আর কোম্পানির রেট ভাই এখানে দেখেন কত লেখা আছে, 8,850 টাকা।
বাহ,
তুরহান এন্টারপ্রাইজ দিচ্ছে 8,000 টাকায়। তার মানে গায়ে
মানে কোম্পানির চেয়েও গায়ে রেটের চেয়েও কমে দিচ্ছেন।
রেটের থেকে কম দিচ্ছি, কারণ আমরা ডিলার, আমরা সারা বাংলাদেশ জুড়ে এই 8,000 টাকায় এই দরজাগুলো দিতে পারবো। আচ্ছা, তারপর এখানে কমান্ডো ডোর আছে, যাদের আরেকটু মজবুত দরকার, 6 ইঞ্চি চৌকাঠ, এটাও সামনে যে ডিজাইন পেছনে একই ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেম
আচ্ছা, এটার ওজন আছে 45 কেজির মতো ভাই। আর এই দরজাটি অনেক কষ্ট হয় ভাই নাড়াতে, একা মানুষ।
ভাই, আসলেই
এই দরজাটির বাহিরে এই চমৎকার একটি হ্যান্ডেল কোম্পানি দিয়েছে, যেটা দেখলে যে কারোরই পছন্দ হবে। একটি প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল আছে, সিটকানি খুলে যাওয়ার কোনো চান্স নাই।
বাহ, জং করবে না তো ভাই?
এটা এসএস এর উপর কালার করা হয়েছে, এটা যত ঘষবে অত গ্লেজ বাড়বে, অত পলিশ বাড়বে।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
এগুলা 10,000 টাকা, 45 কেজি ওজনের দরজা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা সেগুনের দরজা চায় যে ভাই একটা দরজা লাগাবো মনে হবে যে সেগুন কাঠের, 6,000 টাকা এই দরজাগুলো নিতে পারবে।
সেগুন কাঠের,
বাহিরে হ্যাজবল থাকবে।
মাশাআল্লাহ।
এগুলো আরএফএল এর ক্যাপ্টেন ডোর, এগুলার ওজন আছে 35 কেজির মতো।
ক্যাপ্টেন ডোর। আচ্ছা,
দুই পাশে এসএস এর হ্যান্ডেল আছে, বাহিরে একটা করে হ্যাজবল আছে, খুব কিউট।
বাহ বাহ।
যারা এক্সট্রা হ্যাজবল নিতে চায়, সবগুলা দরজায় সচরাচর সিটকানি আসে।
হ্যাঁ, হুম হুম হুম,
সিটকানি কিরকম হয়, যেমন এখানে প্রিমিয়াম দরজা একটি আছে 6 ইঞ্চি চৌকাটের, দাম মাত্র 5,500 টাকা, এটাও আরএফএল এর।
হ্যাঁ হ্যাঁ, 5.5। ওকে,
এই যে সিটকানিটা দেখতে এরকম হয়, সিটকানির বদলে এই দরজায় যদি কেউ হ্যাজবল নিতে চায় 300 টাকা এক্সট্রা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাজবলের ক্ষেত্রে বা সেক্ষেত্রে তো হ্যাজবল লাগানোই খুব ভালো ভাই, কারণ হচ্ছে হ্যাজবলটা আরো লং লাস্টিং।
শুধুমাত্র হ্যাজবলের খরচটা দিলে কোম্পানি দিতে পারবে। হ্যাজবল লাগানো ভালো, আলহামদুলিল্লাহ। তারপর যাদের কসমিক উইন্ডো দরকার, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় আরএফএল এর কসমিক উইন্ডো, যেটা sound proof, heat proof, Middle East কান্ট্রিতে খুব দেখা যায়।
ওকে,
সৌদি আরবে আমি যে হোটেলটায় থেকেছি সেই হোটেলেও এরকম কসমিক উইন্ডো ছিল। তার ফলে কি হয়, বাহিরের যে তাপমাত্রা আছে ভাই, বাহিরের গরম তাপমাত্রা ভিতরে আসে না, ভিতরের এসির হাওয়াটা বাইরে যেতে দেয় না।
মাশাআল্লাহ। হ্যাঁ। আচ্ছা, বাহ,
রেগুলার অ্যালুমিনিয়াম গুলার সাইডে একটু ফাঁক থাকে, ওদিক দিয়ে কিন্তু এসির বাতাসটা বাইরে যায়, গরমও আসে।
বের হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো 180 ডিগ্রি তাপ নিতে পারে। আর এগুলার সবচেয়ে সুবিধা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ফিটিং ফ্রি এবং মেজারমেন্ট নেওয়ার খরচও ফ্রি।
আচ্ছা, বাহ। হ্যাঁ, মাশাআল্লাহ।
প্রোডাক্টের দাম দিলেই কোম্পানির লোক বাসায় যেয়ে মাপ নিয়ে আসে, গাড়িতে মালটা ডেলিভারি করে, ফিটিংও করে দেয়, 25 বছরের ওয়ারেন্টিও দেয়।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আর কি লাগে ভাই, আর কি লাগে, অনেক অনেক সুন্দর সুবিধা ভাই।
আর তুরহান এন্টারপ্রাইজে এমন কিছু ইনশাল্লাহ নাই বলতে নাই যে আমাদের প্রতিষ্ঠানে আসবে, বাড়ির ইটা বালু সিমেন্টের পরবর্তী যা লাগবে তুরহান এন্টারপ্রাইজ সব দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, মানে দোলনা সহ।
সিঙ্গেল দোলনা আছে, ডাবল দোলনা আছে, ও দোলনা সহকারে ভাই আমার সোনামণি বাচ্চারা আসলে তো এখানে খুশি হয়ে যায়, বসে বসে দুল খেতে থাকে।
হ্যাঁ, দোল খেতে থাকে, রাইট।
তারপর যাদের সিন্দুক দরকার, মজবুত সিন্দুক আছে এখানে, ওয়ার্ডরোব, আলমারি, জুতা রাখার র্যাক, ক্যাশ টেবিল, 3 পাটের আলমারি, 2 পাটের আলমারি, ফাইল ক্যাবিনেট, এখানে চমৎকার ঢালাইয়ের বেঞ্চ, এখানে আরেকটি ঢালাইয়ের বেঞ্চ।
হুম,
তো ইনশাল্লাহ আমার শোরুমটাকে এমন ভাবে সাজিয়েছি যে আমার প্রিয় ভাইরা আসলে কেউ যাতে ঘুরে বা ফিরে না যায়, কোনো না কোনো কম থেকে বেশি বাজেটের একটা ইনশাল্লাহ নিয়ে যেতে পারে।
হ্যাঁ, না যায়, নিয়ে যেতে পারবে। বাহ,
আর আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে। যদি মিল না পান কমেন্ট বক্সে জানাবেন, আমরা আর ভিডিও করব না, কোনো ইউটিউবার আমাদের ভিডিও করবে না, তাদেরকে আপনারা কমপ্লেন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর একটা কথা বলছেন ভাই, খুবই সুন্দর একটা কথা বলছেন ভাই। আরেকটা জিনিস একটু জানতে চাই, অনেকে হয়তো বা আলমারির অর্ডার দিতে পারে, আলমারিটা দেখালেন, আলমারিটা যে আলমারির যে অর্ডার গুলো আপনার সারা দেশে দিতে পারবেন তো?
আচ্ছা, আলমারির অর্ডার দিলে জি জি ভাই, সারা বাংলাদেশে আমরা দিতে পারবো, আমাদের নিজস্ব পিক আপ আছে, আমরা পিক আপে পাঠিয়ে দিব, পিক আপ ভাড়ার অর্ধেক তুরহান এন্টারপ্রাইজ দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা
আর এই 3 পার্টের আলমারিগুলা, এটার একটা পার্ট, এটা একটা পার্ট, মাঝখানে এটা টোটাল মিরর।
ওকে,
এখন বাসার আমার মা বোনেরা যারা আছে তারা কিন্তু টোটাল মিরর চায় শাড়ি পরার সময় বা যে কোনো জায়গায় রেডি হওয়ার জন্য টোটাল মিররটা লাগে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো টোটাল মিরর দিয়ে এখানে একটা দুইটা তিন পার্টের আলমারি 28,000 টাকায় নিতে পারবে। এই সেম কাঠের মতো দেখতে হবে, বা তারা ডিফারেন্ট কালারও নিতে পারে, কারো ক্রিম কালার, চকলেট কালার, লাল, সবুজ, নীল, যার যে কালার পছন্দ।
28,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর টু পার্টের আলমারি 21,000 টাকায় তুরহান এন্টারপ্রাইজ থেকে নিতে পারবে।
আচ্ছা, এটা কত গেজের মাল দিয়ে?
এটা সব 22 গেজের মাল দিয়ে ভাই।
সব 22 গেজের। বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, 22 গেজ। তিন পার্টের একটার ওজন হয় আনুমানিক 150 কেজির উপরে, টু পার্টেরটার ওজন হয় 100 কেজির উপরে, তার মানে খুবই স্ট্রং মাশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা, স্ট্রং, বাহ, খুবই সুন্দর ভাই। এটা একটা ফাঁকে জেনে নিলাম আর কি ভাই। অনেকগুলি তো ডোর দেখাইলেন, সর্বনিম্ন ডোর আপনার এখান থেকে কত টাকায় নিতে পারবেন?
জি ভাই, সর্বনিম্ন তো শেষ নেই।
হ্যাঁ,
আমি মাঝে মধ্যে 2000 টাকারও দরজা আমি বিক্রি করেছি, কিন্তু এটা কমপ্লেন আসার কারণে আমি বন্ধ করে দিয়েছি, কারণ যে প্রোডাক্টে আমার কমপ্লেন আসে সেটা আমি বিক্রি করি না, আমার যতই লাভ হোক।
ওকে, আচ্ছা, বিক্রি করে না, বুঝতে পারছি ভাই।
তো সেই ক্ষেত্রে আমি কাস্টমারদেরকে সাজেস্ট করবো পিভিসি দরজা সর্বনিম্ন 5 থেকে 5,500 টাকার গুলো নিবে, তাহলে লাস্টিংও বেশি দিন করবে, বারংবার পাল্লা পরিবর্তন করার ঝামেলা হবে না।
করার প্রয়োজন নেই। বা খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের ঠিকানা খুবই সহজ, গুগল ম্যাপে প্রথমত দেওয়া আছে, তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে।
আচ্ছা
এবার কেউ যদি অ্যানালগ ভাবে আসতে চায়, গাবতলী সদরঘাটের যে বেড়িবাঁধ রোড আছে তার কোম্পানি ঘাট নামক জায়গায় নেমে যাবে, তারপর কামরাঙ্গী চরের ভিতর ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কামরাঙ্গী চরের পশ্চিম রসুলপুরে রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের সামনে আমাদের প্রতিষ্ঠান।
মাশাআল্লাহ, তুরহান এন্টারপ্রাইজ।
জি, তুরহান এন্টারপ্রাইজ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
01686240201, 01842240201।
বাহ। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম গ্লাস ডোর, এরপরে হচ্ছে গিয়ে প্লাস্টিক ডোর থেকে শুরু করে যাদের হচ্ছে গিয়ে ডোর প্রয়োজন, একদম ডিলার রেটে, ডিলার পয়েন্ট থেকে যারা নিতে চান সারা দেশে ডেলিভারি দিতে পারবে, ইভেন ডেলিভারি দিয়ে থাকে। আরএফএল এর সব ধরনের প্রোডাক্ট এখান থেকে একদম কোম্পানি থেকেও।
প্রোডাক্টের কোয়ান্টিটি যদি বেশি হয়, কেউ যদি অনেক মাল নেয়, 80,000 1 লাখ টাকার মাল, অনেক সময় এক এক বিল্ডিং এ কোটি টাকার অর্ডারও হয়ে যায়, 10তলা একটা বিল্ডিং অনেক বড় ইউনিট, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগে না।
একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন অর্ডারটা বেশি হয় কোম্পানি ওদের গাড়িতে করে সরাসরি কাস্টমারের বাড়িতে পাঠিয়ে দেয়
বাহ, খুবই সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।